আপনি যেই টিভি যেই টাকাটা কিনবেন সেইটার প্রায় 70 থেকে 80% প্রাইজই হচ্ছে এই প্যানেলের দাম।
আচ্ছা, এইটা। আচ্ছা আচ্ছা।
সো কোম্পানি কখনোই এইটা রিস্ক নেবে না। যারা যারা নাকি গ্যারান্টি ওয়ারেন্টি বেশি দেয় তারা জানে যে এটা এই গ্রেডের প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, সো এটাকে গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবে। কোম্পানি রিস্ক নেয়, কোম্পানি তার গ্যারান্টি পিরিয়ডটা কোম্পানির ঘাড়ে নেয়।
হুম।
হ্যাঁ, আর যারা যেসব কোম্পানি জানে যে এটা রিস্ক, এটার প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, তারা কি করে 1 বছর ওয়ারেন্টি ওয়ারেন্টি দেয় কিসের, মানে তারা ওয়ারেন্টি দেয় 5 বছর 10 বছর লিখে দিবে আপনাদের, কিন্তু প্যানেলের গিয়া বলবেন আপনাকে কাকটাতে প্যানেল, এই যে এইটার এই প্যানেলটা কত বছর লেখা, আবার বলি প্যানেল মনে রাখবেন PANEL panel, এই প্যানেলটা কত বছরের লেখা কার্ডে এইটা দেখবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, রাইট।
যদি দেখেন এটা 1 বছরের লেখা, তার মানে বুঝতে হবে যে আপনি একদম নিম্নমানের একটা টিভি কিনতেছেন।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু আজকে জেভিকোর অ্যাভেলেবেল টিভি কালেকশন, মানে জেভিকোর এই শোরুমে কিন্তু নতুন নতুন অনেক টিভি চলে আসছে। তো স্টিল now আমি আছি কিন্তু জেভিকোর একটা অফিসিয়াল শোরুমে। কোথায় আছি এটার ফুল ডিটেলস জানার জন্য আমরা চলে যাব শফিক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ফুল ডিটেলস বলতে কি অ্যাড্রেসটা বলবো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাই, আমরা একটু শুরুতে জেনে নিব যে আজকে আমি কোথায় আছি, মানে আমাদের দর্শকদের জন্য স্পেশাল ভিডিওটা কোথা থেকে হচ্ছে।
আচ্ছা, আমি আজকে আছি মিরপুরে। ভিডিও শুরুতে বলি, আজকে আমরা টিভির কিছু গুমর ফাঁস করে দেব। যারা টিভি কিনবেন তাদেরকে কিছু গোপন রহস্য বলে দিব, ঠিক আছে?
আচ্ছা
এর মধ্যে শুরুতেই বলি, আপনারা কিন্তু কখনোই বিকাশে টাকা দিয়ে টিভি কিনবেন না, কারণ একটা বিরাট চক্র আছে যারা নাকি বিকাশে টাকা নিয়ে আপনাকে বলবে বাসায় পৌঁছে দিবে এবং দামও বলবে অনেক কম দাম বলবে, কম দাম বলে মানে আপনার থেকে বিকাশে টাকা নিয়ে প্রতারণা করবে, তাদের থেকে সাবধান থাকবেন।
আচ্ছা, রাইট, প্রতারণা করছে। আচ্ছা
আরেকটা মানে টিভির সবচেয়ে ইম্পর্টেন্ট গোপন যে জিনিসটা, যেটা সাধারণত অনেক দোকানদাররা কাস্টমারদের সাথে প্রতারণা করে, সেই জিনিসটা আমি ব্যাখ্যা করব। তার আগে আমি আমার অ্যাড্রেসটা বলে দিই।
আচ্ছা, শিওর।
এটি হচ্ছে মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের, জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের 1 নাম্বার গেট বা 2 নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে একটি ব্যাংক আছে। ব্যাংকের নাম হচ্ছে IFIC bank.
আচ্ছা,
এই ব্যাংকের দ্বিতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠলে আমাদেরকে পেয়ে যাবেন। মেন রোড থেকে আমাদের শোরুমটি দেখা যায় না, আউটলেটটি আপনারা কষ্ট করে একটি সিঁড়ি দিয়ে আমাদের মানে ব্যাংকের পাশের রুম পাশে আমাদেরকে পেয়ে যাবেন। হাউস নাম্বারটা একটু বলে দিই।
শিওর।
হাউস নাম্বারটা হচ্ছে 39, road number 7, block number H আর মিরপুর 2, ঠিক আছে?
আচ্ছা,
তারপর আপনারা যারা চিনবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। যখনই মিরপুর 1 নাম্বার মানে 2 নাম্বারে স্টেডিয়ামের 1 নাম্বার গেটে আসবেন, এখানে আসলে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
ওকে। আচ্ছা ভাই, একটা বিষয় বলতে চাচ্ছিলাম, জেভিকো টিভি তো অনেকেই সেল করে, কিন্তু তারা সেখানে থেকে এখানে কেন আসবে?
আচ্ছা, জেভিকো অনেক জায়গায় সেল করে বলতে কি, কিছু কিছু অনেকে মানে কপি প্রোডাক্ট কিনে প্রতারণার শিকার হয়।
রাইট।
তো অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে কিন্তু আপনাকে অবশ্যই অথেন্টিক জায়গায় আসতে হবে।
আচ্ছা।
আর অথেন্টিক জায়গা থেকে কিনলে আপনার সার্ভিসটাও ভালো পাচ্ছেন, টিভিটাও অরিজিনাল পাচ্ছেন এবং ভবিষ্যতে আপনার সার্ভিস নিয়ে কোনো হ্যাসেলও হইতেছে না এবং দামটাও পাইতেছেন আপনি একদম অরিজিনাল প্রোডাক্টের রিজনেবল প্রাইস।
রাইট। এক্স্যাক্টলি।
হ্যাঁ, আবার দাম কিন্তু ওই যে প্রতারকের মতো আমি দিতে পারবো না, কারণ 32 ইঞ্চি প্রতারকরা দেয় 4000 5000 টাকা, 43 দেয় 10,000 টাকা।
আচ্ছা। হুম হুম। রাইট।
ওগুলি শুধুমাত্র আপনার থেকে বিকাশে টাকা নেওয়ার জন্য এই অফারগুলি দেয়।
একদম।
এই অফারগুলি বিক্রির উদ্দেশ্যে দেয় না, আপনার কাছে টিভিও যাবে না, সব তাদের সাজানো নাটক থাকে।
রাইট। আচ্ছা ভাইয়া, তো আজকে কত ইঞ্চি টিভিতে শুরু করবেন?
আমাদের 32 ইঞ্চি থেকে 75 ইঞ্চি পর্যন্ত আছে। 32 দিয়ে আমি শুরু করি প্রথমে।
শিওর।
32-এ চলেন। 32-এ আমাদের সর্বপ্রথম যেটা দেখাবো যে এটা হচ্ছে DF1 model.
আচ্ছা। DF1।
DF1 মডেলের আমি একটু কার্টুনটা দেখাই, আমার একটু শুনুন তো। এই যে কার্টুনটা হচ্ছে এটা, এই যে DF1 model, হ্যাঁ, 32 DF1।
আচ্ছা। রাইট।
এটার প্রাইসটা হচ্ছে 14,500 টাকা। এবং এটাতে কি কি আছে, এটা স্মার্ট টিভি, এটাতে কিন্তু ওয়াইফাই সিস্টেম, ইউটিউব সিস্টেম সবকিছু দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা।
আর সবচেয়ে বড় যে জিনিসটা, ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে 3 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন এবং 10 বছর ওয়ারেন্টি পাবেন, 2 বছরের পার্টস পাবেন।
হুম হুম। 3 বছর। আচ্ছা।
গোমরের যে বিষয়টা একটু আগে বললাম না, যে গোমর ফাঁস করে দেব, গোমরটা হচ্ছে টিভির একটাই গোমর, সেটা হচ্ছে টিভি বলতি এই মনিটরটা, মানে গ্লাসটা, অথবা এটাকে আমরা প্যানেল বলি।
হুম। রাইট। আচ্ছা। হুম হুম।
এই গ্লাসটার গ্যারান্টিটা হচ্ছে মূল গোমর টিভির ক্ষেত্রে। কারণ অনেক কোম্পানি আছে যারা নাকি নামে বেনামে টিভি বানাচ্ছে বা বিক্রি করতেছে মহল্লায় বা বিভিন্ন মার্কেটে, তারা এই প্যানেলের গ্যারান্টিটা দিচ্ছে মাত্র 1 বছরের। হ্যাঁ, 1 বছরের।
মাত্র 1 বছরের?
কারণ তারা জানে যে এগুলি নিম্নমানের প্রোডাক্ট, এগুলো 1 বছরের বেশি দিলে মানে লাভ করা যাবে, কোম্পানি লাভ করতে পারবে না, কাস্টমার নিয়ে আসবে। তারপর এটা চেঞ্জ করতে গেলে যে মানে চেঞ্জ, এই প্যানেলটা চেঞ্জের প্রাইস জানেন, আপনার ধারণা আছে?
না ভাই, আমার ধারণা নেই।
আচ্ছা, এটার প্রাইসের ধারণা হচ্ছে আপনি যেই টিভি যেই টাকাটা কিনবেন সেইটার প্রায় 70 থেকে 80% প্রাইসই হচ্ছে এই প্যানেলের দাম।
আচ্ছা। এইটা। আচ্ছা আচ্ছা।
সো কোম্পানি কখনোই এটা রিস্ক নেবে না। যারা যারা নাকি গ্যারান্টি ওয়ারেন্টি বেশি দেয় তারা জানে যে এটার এই গ্রেডের প্রোডাক্ট ভালো প্রোডাক্ট, সো এটাকে গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবে, কোম্পানি রিস্ক নেয়, কোম্পানি তার গ্যারান্টি পিরিয়ডটা কোম্পানির ঘাড়ে নেয়।
হুম।
হ্যাঁ, আর যারা যেসব কোম্পানি জানে যে এটা রিস্ক, এটার প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, তারা কি করে 1 বছর ওয়ারেন্টি ওয়ারেন্টি দেয় কিসের, মানে তারা ওয়ারেন্টি দেয় 5 বছর 10 বছর লিখে দিবে আপনাদের, কিন্তু প্যানেলের গিয়া বলবেন আপনাকে কাকটাতে প্যানেল, এই যে এইটার এই প্যানেলটা কত বছর লেখা, আবার বলি প্যানেল মনে রাখবেন PANEL panel.
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
এই প্যানেলটা কত বছরের লেখা কার্ডে এইটা দেখবেন।
রাইট,
যদি দেখেন এটা 1 বছরের লেখা, তার মানে বুঝতে হবে যে আপনি একদম নিম্নমানের একটা টিভি কিনতেছেন, যেটা নাকি আপনি বেশি দিন টিকবে না। যদি টিকে আপনার ভাগ্য ভালো, ঠিক আছে।
আচ্ছা,
সো আপনার ভাগ্যের উপরে কেন থাকবেন? যেসব কোম্পানি 5 বছর অনেক কম, যেমন আমাদের কোম্পানি জেভিকো কোম্পানি 5 বছর প্যানেল গ্যারান্টি দিচ্ছে, 4 বছর প্যানেল গ্যারান্টি দিচ্ছে, 3 বছর প্যানেল গ্যারান্টি দিচ্ছে এবং 10 বছর ওয়ারেন্টি দিচ্ছে। তো এই মানে আপনি কোম্পানি অলরেডি যেসব কোম্পানি নিচ্ছে প্যানেলের গ্যারান্টি, সেগুলি আপনার প্রাইসও কম, একই প্রাইস।
রাইট, হুম হুম,
তা আপনি প্যানেল গ্যারান্টিওয়ালা টিভি না কিনে কম দামি যেগুলি ওগুলি কিনবেন কেন, তাই না? দরকার নাই তো।
রাইট,
সো আপনারা যখনই কিনবেন প্যানেল গ্যারান্টিওয়ালা টিভি কিনবেন। এটা টিভির বিশাল একটা গোমর এইটা, কারণ এটা অনেক এক্সপেন্সিভ প্যানেলটা, প্যানেল বলতে এই গ্লাসটা।
আচ্ছা, রাইট রাইট, এক্স্যাক্টলি, আচ্ছা
সো এইটা সবসময় দেখবেন গ্যারান্টি কার্ডে কত বছর লেখা, যে গ্যারান্টি কার্ডে প্যানেল কত বছর লেখা, এটা দোকানদারদের জিজ্ঞেস করবেন।
আচ্ছা,
দোকানদার যদি মনে করেন আপনি এইটা জানেন বুঝে ফেলে, তাহলে আপনার সাথে আর প্রতারণা করতে পারবে না।
রাইট,
চলেন এবার যখন চলে যাই আমরা মূল টিভিতে। তো এই মডেলটার দাম হচ্ছে 14,500 টাকা, 3 বছরের গ্যারান্টি, প্যানেল গ্যারান্টি।
হুম হুম,
এইটা 3 বছরের প্যানেল গ্যারান্টি, এটা 16,500 টাকা। বাট এইটা হচ্ছে 16,000, মানে ডাবল গ্লাসের, ডাবল গ্লাসের দেখছেন আমি থাপ্পড় দিয়েছি, ডাবল গ্লাসের।
আচ্ছা। ভাই প্রাইস কি এটা ডিসকাউন্ট প্রাইস নাকি Murad Vlogs রেফারেন্স দিলে কিছু ডিসকাউন্ট অনার করা যাবে?
এইটা হচ্ছে আমাদের অরিজিনাল প্রাইসটা দেখাই, কাছে আসেন, 18,000 টাকা।
শিওর, রাইট,
আমরা বিক্রি করতে 16,500 টাকা। এটা J9TS model, এই যে J9TS, এটার মডেলটা আমি কার্টুনটা দেখাচ্ছি।
আচ্ছা,
কার্টুন এটা হচ্ছে এই যে 32 J9TS।
Right,
হ্যাঁ, এইটা হচ্ছে 16,500 টাকা। আর যদি 5 বছর প্যানেল গ্যারান্টি নেন তাহলে এটার মডেল পড়বে DF1CS model. Model নাম্বারটা একটু দেখাই, এটা CS model, 5 বছরের গ্যারান্টি সহ এটা 17,500 টাকা।
হুম হুম, DF1CS, right, 17,500 টাকা,
আর যদি সব মানে গুগল টিভি নিতে চান 32 ইঞ্চি, এই যে গুগল টিভি, এইটা কার্টুন আর ইয়েটা খোলা অবস্থায় আছে, এটা 32 ইঞ্চি গুগল টিভি, এটার দাম হচ্ছে 18,900 টাকা। এইটা আবার হ্যাঁ, এটা আবার প্যানেল গ্যারান্টি 4 বছরের, 10 বছরের ওয়ারেন্টি।
18,900 টাকা।
আর ওয়ারেন্টির বিষয়টা আমি একটু বলে দিই, যদিও আমরা দিচ্ছি ওয়ারেন্টি, ওয়ারেন্টি যে কোনো দোকানে গিয়ে ওয়ারেন্টি বললে সার্ভিস ওয়ারেন্টি 5 বছর, 10 বছর, 20 বছর দিলে এটা আপনি কোনো বেনিফিট পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেন বেনিফিটটা হচ্ছে প্যানেল কত বছর আর পার্টস কত বছর।
রাইট,
প্যানেলটা যদি 4 বছর, 5 বছর, 3 বছর হয় তাহলে বুঝতে হবে এগুলি আপনার এ গ্রেডের প্যানেল, ভালো মানের টিভি, এইসব টিভি কিনতে পারবেন। গ্যারান্টি কার্ডের মধ্যে সবসময় প্যানেল গ্যারান্টিটা দেখে কিনবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সো এটার দাম কত বছর কত টাকা বললাম? 18,900 টাকা, 18,900 টাকা।
18,900 টাকা।
এবং এটা হচ্ছে 4 বছর প্যানেল গ্যারান্টি সহ গুগল টিভি, জেভিকোর গুগল টিভি মডেল নাম্বারটা এই যে দেখাই দিই, GF25S, মানে 25 সালের মডেল, ঠিক আছে।
আচ্ছা, রাইট, ওকে,
এরপরে আমাদের কাছে আছে মানে 43 ইঞ্চি, 43 ইঞ্চির মধ্যে আমাদের দুইটা মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল, দুইটাই গুগল টিভি, বাট দুইটার মধ্যে এইটা হচ্ছে FHD।
43 ইঞ্চি। আচ্ছা,
হ্যাঁ, মডেল নাম্বারটা একটু দেখাই, এই যে FHD GF25S, এটা 28,900 টাকা, 900 টাকা।
হুম হুম, শিওর। 28,900 টাকা।
আর এইটা হচ্ছে মানে সরি, এইটা আমি একটু ব্যাখ্যাটা করে নিই।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে 4 বছরের গ্যারান্টি সহ, 10 বছর ওয়ারেন্টি, 5 2 বছরের ওয়াইফাই সহ, ইউটিউব সহ, ডলবি অডিও সিস্টেম সহ, এটা 28,900 টাকা।
4 বছর। আচ্ছা
আর এইটাও 4 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, 2 বছরের পার্টস। বাট এটার মধ্যে অনেক ফিচার আছে, যেমন এটার প্যানেলটা খুবই এক্সপেন্সিভ প্যানেল, সেটা হচ্ছে 4K QLED, এই যে 4K QLED panel, এবং মডেল নাম্বারটা হচ্ছে GU25S।
আচ্ছা, right, GU25S,
হ্যাঁ, 43 ইঞ্চি, র্যাম 2 জিবি, রোম 32 GB, Jvco Google TV এবং ওয়াইফাই সিস্টেম সহ সবচেয়ে বড় বিষয় এইটা হচ্ছে আরেকটা জিনিস আছে যে hands free voice control, মানে রিমোট ছাড়াই চলবে টিভি।
32 GB. আচ্ছা, hands free voice control, টিভিকে যা বলবে টিভিতে শুনবে।
হ্যাঁ, টিভিটা দেখতে দেখেন চমৎকার আউটলুক,
রাইট, একদম ডিফারেন্ট।
একদম ডিফারেন্ট। এটার দাম হচ্ছে 37,900 টাকা, 4 বছর প্যানেল গ্যারান্টি সহ।
37,900 টাকা। আচ্ছা
মানে এবং এটার প্যানেল কিন্তু খুবই এক্সপেন্সিভ প্যানেল।
ভাই, অন্যান্য টিভি থেকে তো জেভিকোতে প্যানেল গ্যারান্টি বেশি থাকে।
হ্যাঁ, অন্যান্য অনেক টিভিতে, এই জন্যই তো আমি সবসময় মানে কাস্টমারকে বলি ভাই টিভি কিনবে প্যানেল গ্যারান্টি দিয়ে কিনবেন, অন্য কিছু জিজ্ঞেস করবেন না।
রাইট
কারণ ম্যাক্সিমাম 90% ক্রেতাই জিজ্ঞেস করে ভাই দাম কত, ওয়াইফাই চলে, ইউটিউব চলে, আসল জিনিস জিজ্ঞেসই করে না, প্যানেল কত বছর এটা জিজ্ঞেসই করেন না।
রাইট,
যাই হোক, এটার দাম হচ্ছে 37,900 টাকা। এইটা সেম, আর এইটা 28,900 বললাম, এটার আবার আউটলুকটা এই যে এটা
আচ্ছা, এটা তো ভাই মানে পিকচার কোয়ালিটি একদম জোস।
জোস। হ্যাঁ, এই যে দেখেন 28,900 টাকা, আগে ছিল 31,000 টাকা।
আচ্ছা, 31,000 টাকা।
আর আমি বলি জুন বাজেটের পরে অনেক কোম্পানির প্রাইস বাড়াইছে, বাট আমরা প্রাইসটা বাড়াই, আগের প্রাইসটাই আছে।
এখনো আগের প্রাইসে আছে। আচ্ছা
ভাই 43 তো দেখালাম, 43-এর পরে আমাদের কিন্তু 50, 55, 65, 75 পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা,
যেমন 55, এই যে এইটা দেখতেছেন 55, 50, 55, 65, 75, এই প্রাইসগুলি আমরা ওভার the ফোনে জানাই দিব।
55। আচ্ছা,
তবে এগুলির ফিচারটা একটু বলে যে সবগুলি হচ্ছে গুগল, সবগুলি 4 বছর প্যানেল গ্যারান্টি এবং সবগুলি 10 বছর ওয়ারেন্টি, পাঁচ 2 বছর ওয়াইফাই সহ, ইউটিউব সহ, এভরিথিং সহ পাবেন।
শিওর।
প্রাইসটা আপনাদেরকে সিক্রেট রাখলাম, কারণ আমরা স্পেশাল একটা প্রাইস দিব।
আচ্ছা
তা আপনারা যারা নাকি বড় টিভি নেবেন 50, 55, 65, 75 পর্যন্ত, তাদের প্রাইসটা আমরা ওভার the ফোনে জানাই দিব।
আচ্ছা আচ্ছা,
ছোট আমি আজকে শুধুমাত্র 32 এবং 43-এর প্রাইসটা বলে দিলাম।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো অ্যাড্রেসটা আবার একটু বলি যে Mirpur 2 নম্বর, যারা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম চিনেন, 1 নম্বর গেট বা 2 নম্বর গেটের বিপরীত পাশে IFIC ব্যাংকের দ্বিতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠতে হবে।
Sure.
মেন রোড থেকে আমাদের শোরুমটি একদমই দেখা যায় না। অনেকে মেন রোডে খোঁজে, রিক্সা দিয়ে আসা যাওয়া করে, কিন্তু দেখা যায় না। আপনারা একটু সিঁড়ি দিয়ে দুই তলা আসতে হবে। ব্যাংকের ডান পাশে আমাদের আউটলেটটি, house number 39, road number 7, block number H, Mirpur 2।
আচ্ছা,
আর বিকাশের প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আর সব সময় টিভি কিনবে প্যানেল দেখে। প্যানেল কত বছর, কত বছর গ্যারান্টি দিচ্ছি গ্যারান্টি কার্ডে। যেমন আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে close করে, এই যে দেখেন এখানে লেখা প্যানেল, কত লেখা 5 Years.
sure, right, 5 years।
এই 5 ইয়ার্স থাকা বা 4 ইয়ার্স টু 3 ইয়ার্স থাকা মানে আপনি এ গ্রেডের প্যানেল, এ গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা, okay,
হ্যাঁ, এগুলি দেখে কিনবেন। কারণ প্যানেল যদি 1 বছর লেখা, এই প্যানেলটা যদি 1 বছর লেখা থাকে তাহলে বুঝতে হবে আপনি একদম লো গ্রেডের টিভি কিনতেছেন।
রাইট.
ঠিক আছে, নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
Thank you so much ভাইয়া। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।